জমিয়ত সংগঠন যা মানু আছে সারা ফাঁসক্তর নমাজি প্রকৃত সুন্নতর পাবন না কিছু মানুষ আমরা সংগঠন জেলা জমিয়তর মাজে ওলা কিছু মানুষ নমাজও কম সুন্নতর পাবন কম ইলা কিছু মানুষ জমিয়ত আসেন নদুয়াত আসেননি সংখ্যা তুলা বেশ কম হইতে পারে হয়তো জমিয়তর মানুষের মাঝে কিছু বেশ মানুষ সুন্নতর পাবন আমল একটু আগে সব মানুষ নমাজি ইলে নাই তো কিছু মানুষ বেনমাজি আছে সুদ খারা আছে এখন কোনো সংগঠনের প্রধানে যদি নসি লাগিয়া আখতা মিলাদ ভদ্রা কিয়ামঘরাই এগুলো বেদাতি হইয়া আখতা উবাই যায় নমাজ নাই রোজা নাই হতা নাই হতা নাই আর আখটা উবাই গেলা এই মাত খান শরীর সম্মত উচিত কাল দেখলাম এক ভিডিওত খাইল দেখলাম এক ভিডিওত কোন এক সাহেব আমি নাম কই আর না যারা ভিডিও দেখছেন তারা দেখতে পাইবা কোন এক সংগঠনের প্রধান নসিহতর মজলিশ্বর নসিহত করা হঠাৎ করিয়া হ্যাঁ নমাজ নাই রোজা নাই শুনলাম বা সন্নত নাই হতা নাই হতা নাই আখতা আমার নবীর দিছে না আপনার ছাড়া আপনি যে সংগঠন করইন এই সংগঠনের সব মানুষ একশো একশো পাবন দই গিয়েছিলেন আমার এলাকার জমিয়তর মাঝে ইলা কিছু মানুষ দুই একজন আসেন না নি এখনো এখনও আসেন এর কারণে আপনি আপনার সংগঠন তাজা কর্তা করিয়া আরেক সংগঠনের মতাদর্শী মানুষরে মিলাদ বলার কারণে হঠাৎ করি এই জাতীয় নিকৃষ্ট ভাষা এই জাতীয় নিকৃষ্টভাবে মানুষের সংবোধন করা একজন উপযুক্ত মানুষের লাগি বিবেকর কাম কোনো অবস্থায় না তার লাগিয়া মিডিয়ার মাধ্যমে জানাইতাম চাই যাইন যে পদ তাহ আপনার পদরে আপনি বহাল রাখো পদ মর্যাদা বহুত বড় এক জিনিস দেশে দেশে যখন আপনারে মানে সমাজে যখন আপনারে মানে আপনি আপনার ব্যবহার দিয়ে আরেকজন দুঃখ দিবা না ইসলামও ব্যবহারের মাধ্যমে দুঃখ দেওয়া ইসলামও বৈধতা নাই কর্মর মাধ্যমে হতার মাধ্যমে অন্যরে দুঃখ দেওয়া ইসলামও তার বৈধতা নাই একজনে মিলাদ ভরছে মহাভারত শুদ্ধ কিতা করছে আমরা যারা মিলাদ বলি মিলাদ বললে মিলাদও মজা পায় মিলাদ বলি মিলাদও মজা পাই আরাম পায় তোমার বালা লাগে না বাবা করিও না তোমার মতাদর্শীরে না করো না এর কারণে করণেওয়ালারে নেওয়া কটাক্ষ করা এটা কোনো অবস্থা ইসলাম বৈধতা নাই আজ বিশ্ববাজারও মিলাদ শরীফ আছে কিয়াম আছে এমন কোন দেশ আছে দেখাইতে পারবা যে দেশও মিলাদ নাই কিয়াম নাই একগুলো মানুষে বিশ্ববাজারও করে আপনি করোনা করি করণেওয়ালারে গালিয়েবার অধিকার আপনার নাই আমি তবলিক করি না এর কারণে তবলিক্রে আমি আমি তবলিগ করি না এর কারণে তবলি গে না যে করে তার করো। যে করে তারে করতে দিন তার ফতে হেঁচল আপনি যদি বুঝাইয়া লাইনের ভিতরে আনতা ভার বালা কিন্তু একজন উপযুক্ত মানুষে সংগঠনের প্রধানে অন্য সংগঠনের মতাদর্শী মানুষের কটাক্ষ করা এভাবে আচরণ করা কোনো অবস্থায় সমাজে মানিয়ে নিত নাই তাই অবগতির জন্য মিডিয়ার মাধ্যমে জানাইয়ার যাইন ইলা মাত্র আপনি আপনার মাত্রে সংশোধন করার চেষ্টা করো লাখ লাখ মানুষে আপনার এই ব্যবহারে দুঃখ পাইছে আপনারে মানে অল্লি মানুন আপনারে কিছু মানুষে বুজুর্গ মানুষ বুজুগুলোর ইলা ব্যবহারে হয় না গতিকে আপনি আপনার মাত্রে সুন্দর করি সমাজও দেওয়ার চেষ্টা করুক সুন্দর বার্তা দেখুয়া যা হোক আমি এই প্রসঙ্গ মনের মজে দুঃখ আমার আমার কেউ যদি গালিয়ায় তো অটোমেটিক আমার আহলে আপরা করি কিয়াম করি যদি কিয়ামি হইয়া চিলায় বেদাতি হইয়া চিরায় বেয়ামল হইয়া চড়াই আমরা আরাম লাগব এই ভারতবর্ষ নাই গোটা বিশ্ব গড় এক তৃতীয়াংশ মানুষে মিলাত কিয়াম করে লাখ লাখ মানুষের মনত দুঃখ দিয়া তোমার বুজুর্গি যাই বলুন হঠাৎ লাগি বাবা যাইনো যে স্তর আস যার যার স্তরের বজায় রাখো গালিয়াই লাইন আছে কোনো কোনো সময় গাইলো মানুষের দোয়ালাখান মানুষের মানি আনে কোনো সময় গাইল খান মানে আমার মাদ্রাসার পূর্ণা প্রেসিডেন্ট বাবু মিয়া সাহ প্রায় সময় মানুষের গালিয়াই কিন্তু মানে দুয়া হিসাবে মানি আনিতা হাসা কইয়াল নামিসা বাবুমিয়ার গাইল প্রায় মানুষের বালা লাগতো বুড়া লাগতো না আমি প্রায় সময় মাতি মিটা মিঠা মাত মানুষের বুড়া লাগে কেউর গাইল অন্যর লাগি বালা আরাম লাগে দোয়া স্বরূপ মনে করে আর লাগি বুড়া লাগে গতি ব্যবহারে জার জারি যাই নইলা ইনসাল্ট করছ আপনার এই স্টোরি হিসাবে এই ইনসাল্ট করা আপনার কোনো অবস্থা হয়েছে না কোনো সংগঠনের সব মানুষ শূন্যতর পাবন নাই এমন কোন সংগঠন পৃথিবীত নাই যে সংগঠনের সব মানুষ ইসলাম ফটের প্রতীক কই গেছে চুন্নতর উপরে একশ একশ আমল করি নিছই এমন কোনো সংগঠন নাই কমই বেশি আছে হয়তো আমি যে সংগঠন করি একটু বেশ মানুষ সুন্নত চালা হইতে পারে আপনার সংগঠন বেশ হয়ে যেতে পারে এর কারণে মিলাদ পদ্মা কিয়াম খোদ্দারে আপনি ইনসাল্ট করতে পারেন না আপনি মিলাদ কিয়ামিরে বাদ হইতে পারেন না ছ বছর তাই দলিল দিয়ে এটার মোকাবিলাও ওলামায় মোহা কিক মাধ্যমে আদিল্লাহ সরাইয়ার মাধ্যমে মিলাদ শরীফর বৈধতা সাবিত করল আর আপনি এর মন এমনভাবে আপনার ইনসাল্ট করটা বুঝা যার আর যেমন নাজাচত লাগি গেছে গা আল্লাহ মাফ করুক যাও হোক বাই অকল বুজুর্গ হল আপনার আর সামনে পাক কালাম কোরআনে করিম তাকি দুই আয়াত রসুলের করিম সাল্লাসাল্লামর দুই হাদিস পড়িছি আল্লাহ পাকে তু বিদ্যিতা আলোচনা আপনার আর সামনে করতাম মনের দুঃখে মাতান মারছি আমরা ভিন্ন ভিন্ন সংগঠনের প্রধান হলে মনে করুন তাই আপনার খলিফা বনি গেছেন নিকিতা নে আপনার যেভাবে আগর আগর রাজাবাদ শেষ প্রজল আইন জারি করতা কানুনে বেকানুনে ওলা কিছু সংগঠন প্রধান হলে চাইন হুকমত জারি করে দিতা এটা হুকমতর দেশ নাই এটা হুকমতর দেশ না আপনি যেখানে হুকুম দিবা মানছে মানি লিতা সব মানুষ আপনার অনুসারী নাই গতি লাইনে মাথা দরকার জারজার স্তর বোঝায় রাখিয়ে মাথা দরকার পুরানে করিম তাকে আয়াত পড়িছি আপনার সামনে মুসলমান লক্ষ্য হরই মাত আমরা রুভরে আয় না যদি আমরা মানুষ নমাজি হয়ে যেত আইজ অন্য সংগঠনের প্রধানে আমরা রে কটাক্ষ করার সুযোগ হইত না যদি আমরা মানুষ প্রকৃত নমাজি হইতা আমরার মাঝে কিছু মানুষের নমাজও কম আছে নমাজও কিছু মানুষের কম আছে শূন্যত কম আছে অজু করতো ফাসক মিশক ব্যবহার করতো ক মানুষের মিশক দেখা যায় নাই আচ্ছা মিশক যে মহান শূন্যত একটা অন্য সংগঠন কতজন দেখা যায় ফাঁসক্তর অজুর লোক মিশক করুন ফাঁসক্তর অজুর লোক মিশক করুন ভরক্ত অজুর লোক মিশক করা শূন্য কজন কোন সংগঠন আছে মিশক করুন নাই তাহলে বাবা আমার গালিও কি তোমারও তো দেখি লাভ পয়লা হজুর লোক যে সুন্নত মিশ্রক করে অগু দেখি শত বছর নব্বই নাই সুন্নত দাঁড়িয়ে রাখা আমার সংগঠনও যেমন কিছু মানুষে আপনার দাঁড়িয়ে রাখেন না কিছু নাই আমরা ওয়াজ করি দাঁড়িয়ে রাখার লাগে হে রাখেন না ফাফি হে আপনার সংগঠন ওর সব মানুষের দাঁড়িয়ে রাখি নিছেন নদুয়া জমিও তবলিক ওর সব মানুষের দাঁড়িয়ে আসেনি সুন্নতি হকু আপনারা সব মানুষ নদুয়া জমিও তো দাঁড়িয়ে তে আপনি আমার গেলিও কি বাবা তোমার পায়খানার রাস্তাত নজিস লাগাই আরেকজনের নজিসের গন্ধ তো তোমার নজিসের গন্ধ ছুটাই আসুন এই জাতীয় ভাত মাত মাতা গিন্না লাগে গিন্না লাগে এই জাতীয় মাত যারা মাতব এর কোন কোনো অবস্থায় বুজুর্গ হিসাবে মানিয়ে নেওয়াটা কোনো অবস্থায় আমি মনে করি সুবিধাজনক নয় যাক পাক পর্বর দিগা আরে আলম আল্লাহ পাক দিগা আরে আলমে তান দয়া এবং তান মায়া বন্দে গান্ডে দেওয়ার জন্য দিন ইসলাম রে আল্লাহ পাক পর্বর দিগা রে আলমের ধর্ম হিসাবে মনোনীত করলা আল্লাহ পাক ইসলাম আল্লাহর মনোনীত পছন্দিদা ধর্ম দিনে ইসলাম ধর্ম ইসলাম আজ পৃথিবীর মধ্যে প্রায় চার হাজার ধর্ম আছে চার হাজার ধর্মর মাঝে আল্লাহর পছন্দা যে ধর্ম সেই ধর্ম নাম ইয়া তাক ইসলাম যে মানুষ ইসলাম অনুসারী তার নাম হইয়া মুসলমান যে মানে